মনে করুন আপনি বলছেন যে আমার প্রিয় খাবার কি বলা যায়, কাচ্চি বিরিয়ানি। অনেকে কাচ্চি বিরিয়ানি খেতে পছন্দ করে। তা আপনি কি বলবেন তাহলে, আমার প্রিয় খাবার কাচ্চি বিরিয়ানি? বলবেন যে my favourite food is kacchi biryani, my favourite food is kacchi biryani. Favourite শব্দটার উচ্চারণ ফেভারিট এভাবে বলবেন না, ফেভারিট, ফেভারিট ঠিক এইভাবে উচ্চারণ করবেন। তাহলে my favourite food is kacchi biryani. এছাড়া আপনি এই সম্পর্কে যদি আরও কয়েকটি কথা বলতে চান, যেমন এক্সাম্পল স্বরূপ আপনি বলছেন এটি খুব সুস্বাদু। আমি লেসন প্ল্যান থেকে বলছি আপনাদেরকে, আপনারা স্ক্রিনে ফলো করবেন। এটি খুব সুস্বাদু, কি বলবেন? সুস্বাদু ইংরেজি ডেলিশিয়াস। বলবেন যে it's very delicious বা it's so delicious, it's so delicious. এখন আপনারা যদি বলতে চান স্যার আমি যদি বলি it's so tasty, হ্যাঁ টেস্টি মানে স্বাদযুক্ত, মানে ওই সুস্বাদুর মতোই, সেটাও হয়। ওকে, এবার আপনি যদি শেয়ার করতে চান এরকম যে আমার মা বাসায় বিরিয়ানি রান্না করে বা কাচ্চি বিরিয়ানি রান্না করে, আমার মা বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না করে, ইংরেজি কি বলবেন? লিখুন কমেন্টে, দেখি কে কে পারেন। আমার মা বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না করে। এখানে my mother subject হিসেবে যখন ইউজ করবেন মনে রাখতে হবে my mother হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হয়, এটা মনে রাখবেন। My mother cooks biryani বাসায়, বাসায় অ্যাট হোম ইউজ করবেন। তাহলে my mother cooks biryani at home, my mother cooks biryani at home, আমার মা বাসায় বিরিয়ানি রান্না করে। এবার আপনি হয়তো বলছেন এরকম একটা বাক্য যে মাঝে মাঝে আমি রেস্টুরেন্টে বিরিয়ানি খাই। মাঝে মাঝে আপনি আবার রেস্টুরেন্টেও যান বিরিয়ানি খেতে, তো আপনি বলছেন মাঝে মাঝে আমি রেস্টুরেন্টে বিরিয়ানি খাই। কি বলবেন? মাঝে মাঝে ইংরেজি যেটা আছে সেটা শুরুতে আপনি দিয়ে দিতে পারেন সামটাইমস, সামটাইমস অথবা অ্যাট টাইমস, এই ফ্রেজটা ইউজ করতে পারেন। তো যাই হোক, আপনি বললেন যে sometimes I eat biryani at the restaurant. ইটও দিতে পারেন, টেকও দিতে পারেন, যে sometimes I eat biryani at the restaurant অথবা sometimes I take biryani at the restaurant, মানে মাঝে মাঝে আমি রেস্টুরেন্টেও বিরিয়ানি খাই। ওকে, এই ব্যাপারটা গেল। এবার আপনি বলছেন যে আমি এটি খুব পছন্দ করি, এটি আপনি খুব পছন্দ করেন, I like it so much. আর পছন্দ কীভাবে করতে হয়, পছন্দের কথা কীভাবে বলতে হয় সেটা তো আগের ক্লাসে আপনারা জেনেছেন যে পছন্দ অপছন্দ কীভাবে শেয়ার করতে হয়। যে কোনো জিনিস আপনার পছন্দ সেই সম্পর্কে আপনি কীভাবে ইংরেজি বলবেন, বা যে জিনিস আপনার অপছন্দ সেটা সম্পর্কে কীভাবে ইংরেজিতে বলবেন, সেই ভিডিওটি কিন্তু এর আগের দিন আপলোড করা হয়েছে। তো আপনারা যদি মিস করে থাকেন পূর্বের ক্লাসটি অবশ্যই দেখবেন। এনিওয়ে, এবার ধরুন আপনি যে আপনার যদি প্রিয় এরকম কোনো বিষয়, এটা তো খাবারের গেল, যদি খেলাধুলা সম্পর্কে বলতে চান তাহলে আপনি কিভাবে আসলে বলতে পারেন? কোনো একটা খেলাধুলা আপনার খুব প্রিয়, সেটা সম্পর্কে যদি আপনি কিছু শেয়ার করতে চান, how you can share, I'm trying to show you. Okay, so keep watching please, দেখতে থাকুন। আপনি বললেন যে আমার প্রিয় খেলা ফুটবল, যে কোনো খেলার নাম দিতে পারবেন, football, cricket, badminton, chess etcetera. তো আপনি বললেন যে আমার প্রিয় খেলা ফুটবল, তখন বলছেন my favourite game is football, my favourite game is football. Okay, এবার যদি আপনি এই সম্পর্কে বলতে চান যে আমি ফুটবল খেলতে পছন্দ করি, এই যে পছন্দ করার বাক্য এসে গেছে, আপনারাই বলুন, যারা আগের ভিডিও ক্লাস দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে যে ক্লাসটি দেখছেন আপনার ক্লাস দেখা সিরিয়াল সিকোয়েন্স ঠিক থাকুক, আপনারা সিরিয়ালি ক্লাসগুলো দেখবেন এবং তদনুযায়ী প্র্যাকটিস করবেন যেমনটি আমি করাচ্ছি। ওকে, বাসায় প্র্যাকটিস করবেন।
তো আপনি বললেন যে আমি ফুটবল খেলতে পছন্দ করি। পছন্দ করা ইংরেজি লাইক বলা যেতে পারে, লাভ বলা যেতে পারে, LOVE, লাভ মানে ভালোবাসা আমরা জানি, এটা পছন্দ করার অর্থেও হয়। তাহলে লাইক অথবা লাভ, তাহলে I love playing football, আমি ফুটবল খেলতে পছন্দ করি, অথবা I like playing football. Love অথবা লাইক একটা দিলেই হবে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনি বলেন যে এই সম্পর্কে আর কি বলবেন, বলবেন যে আমার প্রিয় ফুটবল খেলোয়াড়ের কথা বলতেছেন বা ফুটবল যে দলের কথা বলতে পারেন, যে টিম, আমার প্রিয় ফুটবল দল আর্জেন্টিনা। আপনি বললেন যে আমার প্রিয় ফুটবল দল আর্জেন্টিনা, তো আপনি তখন বললেন যে my favourite football team is Argentina, my favourite football team is Argentina. Okay, Argentina আপনার প্রিয় ফুটবল দল। ওকে, ব্রাজিল, আর্জেন্টিনা, তারপরে হচ্ছে আপনার Portugal, Spain, as you like, France, আপনি উল্লেখ করতে পারেন এখানে দলের নামটা। এবার গেল আপনি যদি বলেন যে কিন্তু আমার প্রিয় খেলোয়াড়, খেলোয়াড়ের কথা তো বলেন নাই, এবার খেলোয়াড়ের কথা বলছেন যে আপনি আর্জেন্টিনা দলকে পছন্দ করেন, বাট এবার বলতেছেন যে কিন্তু আমার প্রিয় খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। ওকে, আমার প্রিয় খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এই কথাটা যদি আপনি বলতে চান তাহলে আপনি বলবেন যে বাট my, কিন্তু বলেছেন যে কিন্তু আমার প্রিয় খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তাহলে but my favourite player is Cristiano Ronaldo, but my favourite player is Cristiano Ronaldo. এখানে প্লেয়ার যে ফুটবল প্লেয়ার দিলেও হবে, শুধু প্লেয়ার দিলেও বুঝবে, যেহেতু আপনি এই সম্পর্কে এখন বর্ণনা করছেন। তাহলে এটা গেল। এবার যদি আপনি বলেন যে আমি বিকালে বন্ধুদের সাথে ফুটবল খেলি, মানে আপনি কি করতেছেন, আপনার ফেভারিট কোনো কিছু নিয়ে বলতেছেন, এবং এই বিষয়টা কি ছিল, এটা একটা গেম বা খেলাধুলা সম্পর্কে বলছেন। কিন্তু অনেক সময় হয় কি যে আমরা যখন কিছু বাক্য শেয়ার করি, কয়েকটা বাক্য বলার পর হারিয়ে যায়। অনেকেরই এই সমস্যা আছে আপনাদের যে স্যার যখন আমি চেষ্টা করি ইংরেজি বলার, তখন সেই সম্পর্কে হয়তো কয়েকটা বাক্য বলার পর আর আসে না বাক্য, আর খুঁজে পাই না যে আর কি বলা যায় কি বলা যায়, এরকম সমস্যা হয় কি না? অনেকেরই হয়তো বা বলবেন যে হ্যাঁ হয়, সহমত পোষণ করবেন আমার সাথে আশা করি। তো এই সমস্যা দূর করার জন্য আপনি যে টেকনিক ফলো করবেন সেটা হচ্ছে যে আপনি যেটা সম্পর্কে বলছেন ওই সম্পর্কে আগে বাংলায় চিন্তা করুন। মানে যখন বলছেন ইংরেজি তার মধ্যেও আপনার বাংলাতে চিন্তা চলতে থাকুক যে বাংলায় আর কি বলতাম, এই বলতাম, এই বলতাম, তাহলে সেটার ইংরেজি চট করে বলে ফেলবেন। বাক্য ভুল হোক সঠিক হোক grammar এ সেটা কোনো ব্যাপার না, ইংরেজিটা তো অন্তত বলে ফেলবেন। তো আপনি এবার হয়তো বলছেন যে আমি বিকালে বন্ধুদের সাথে ফুটবল খেলি, এই সম্পর্কে আরও একটা বাক্য করলেন, তাহলে আমি ফুটবল খেলি, I play football. কাদের সাথে খেলেন? আপনি বলেছেন বন্ধুদের সাথে, তাহলে I play football with my friends. কখন? তাও বলেছেন বিকালে। তাহলে পুরো বাক্যটা I play football with my friends in the afternoon, I play football with my friends in the afternoon. আমি বিকালে বন্ধুদের সাথে ফুটবল খেলি। তাহলে দেখুন ইতোমধ্যে কিন্তু আপনি আপনার পছন্দের একটা খাবার সম্পর্কে কিছু বাক্য বলেছেন, সেটা কীভাবে বলবেন, কী কী বাক্য বলা যেতে পারে তার কিছু ডেমো হয়েছেন। আবার পছন্দের ধরুন একটা খেলাধুলা যেমনটি ফুটবল, এই ফুটবল সম্পর্কে আপনি বলেছেন। এখন আপনি যদি বলেন যে আমার প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট, তখন আপনি বলেন যে my favourite game is cricket. এবার আপনি যদি বলেন যে আমার প্রিয় দল মানে ক্রিকেটের আমার প্রিয় দল হচ্ছে বললেন যে যে কোনো একটা দেশের কথা বললেন যে বাংলাদেশ, তাহলে my favourite cricket team is Bangladesh, অথবা my favourite cricket team is India, my favourite cricket team is Pakistan. তো আপনি বলতে পারেন আপনার পছন্দ যেটা, কোনো ব্যাপার না। এবার যদি বলেন যে আমার প্রিয় খেলোয়াড়, আপনি বললেন যে আমার প্রিয় খেলোয়াড়, কার কথা বলবেন? যে কোনো একজনের কথা বলে দেন, আমার প্রিয় খেলোয়াড় মেহেদি মিরাজ, বাংলাদেশের মেহেদি মিরাজ অলরাউন্ডার, ভালো একজন খেলোয়াড়। তো আপনি বললেন যে আমার প্রিয় খেলোয়াড় মেহেদি মিরাজ, তাহলে my favourite player is Mehidy Miraz. Okay, আচ্ছা, এবার যদি বলেন যে আমি আমার অবসর সময় বা ফ্রি টাইমে আমি কি করি, আমার বন্ধুদের সাথে ক্রিকেট খেলি, তাহলে I play cricket with my friends at my free time. আমি আমার বন্ধুদের সাথে আমার অবসর সময় ক্রিকেট খেলি। তো এইভাবে আপনি যদি চেষ্টা করেন, আপনি কিন্তু যে কোনো বিষয় সম্পর্কে এরকম অনেকগুলো বাক্য তৈরি করতে পারবেন, খুবই সহজ। এবং আমি আপনাদেরকে প্রায় বলি, দেখুন এই বাক্য তৈরি করাটা শিখুন, প্রতিটা ক্লাস থেকে অল্প শিখুন, নো প্রবলেম। আমি এই পরামর্শ দিচ্ছি যে প্রত্যেকটা ক্লাস থেকে অল্প অল্প শিখুন, বেশি দরকার নাই, don't get pressure, চাপ নেবেন না, ওকে? কিন্তু সেই অল্প শেখাটা যেন সুন্দর শেখা হয়। যেমন আজকের এই ক্লাস থেকে, ধরুন এই শর্ট ক্লাস থেকে আপনারা প্রিয় খেলাধুলা বা খাদ্য বা কোনো বিষয় সম্পর্কে কীভাবে বলতে হয়, কী ধরনের বাক্য বলা যায় সেটা সম্পর্কে ধারণা পেয়েছেন। এবার আপনি এরকম অন্য কোনো প্রিয় কোনো বিষয় থাকলে, প্রিয় মুভি হতে পারে, প্রিয় কোনো বই হতে পারে, প্রিয় অন্যান্য কোনো যে কোনো জিনিস হতে পারে, সেই সম্পর্কে আপনি কিছু বাক্য তৈরি করার চেষ্টা করুন। দুটো, তিনটে, চারটা, পাঁচটা, as much as you can, যতটুকু পারুন চেষ্টা করুন। এখন আমি বলি যে বাক্য তৈরি করার জন্য কি করুন, বাক্য তৈরি করার জন্য অবশ্যই আমাদের বাক্য তৈরি ক্লাসগুলো দেখবেন। আর এই বইয়ে, আমাদের কোর্সের বই, আপনারা তো অনেকে জানেন যে আমি তো এটা দেখাই ভিডিওতে, রেফার করি আপনাদেরকে নেবার জন্য। কারণ কি, যদি সত্যি সহজে ইংরেজি শিখতে চান কারোর হেল্প ছাড়া নিজে নিজে, আমি মনে করছি এটা একটা আদর্শ মেটেরিয়াল হতে পারে আপনাদের জন্য। তো যারা বাসায় বসে ফুল স্পোকেন ইংলিশ কোর্স নিজে নিজে করতে চান এবং আমার সহযোগিতা যদি প্রয়োজন হয়, তাহলে এই বইটি সংগ্রহ করবেন, আমাদের বই, আমাদের ফুল কোর্সের বই। এই বইটির প্রত্যেকটি ভিডিও ক্লাসের লেসন, যে লেসনগুলো আকার সাজানো আছে 1 2 3 4 5 6 7 8, এভাবে সিরিয়ালি লেসনগুলো প্র্যাকটিস করবেন আমাদের ভিডিও ক্লাস দেখে। যেখানে প্রবলেম ফেস করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই যে যারা বই নিতে চান বা অনলাইনে কোর্স করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, দেশ কিংবা বিদেশ থেকে প্রত্যেকের জন্য ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তাহলে বাসায় বসে সম্পূর্ণ কোর্স পেয়ে যাচ্ছেন, আমার হেল্প পাচ্ছেন, তাহলে আর কি প্রয়োজন? চেষ্টা তো করে দেখুন এইভাবে, অনেকেই সফল হয়েছে, মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা সফল হয়েছে, আপনিও হতে পারেন ইনশাআল্লাহ। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আন্তরিকতার সাথে চেষ্টা করতে হবে কিন্তু, ওকে? তো যাদের প্রয়োজন তারা নক করবেন যে আমাদের অনলাইনে কোর্স আছে, পার্সোনালি অনেকে করতে চান, দেশ বিদেশ থেকে অনেকে আছেন যে স্যার আমি তো বিদেশে থাকি, আমার কাজে কর্মে আসলে আমাকে ইংরেজি বলতে হয়, কিন্তু ইংরেজি না জানার কারণে আগাতে পারছি না। কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আপনি আমাদের একটা পার্সোনাল 1-to-1 সেশনের কোর্স করে নিন আমার কাছ থেকে, দেশের থেকে সেটাও করতে পারেন। যার ইচ্ছা যার প্রয়োজন তিনি নক করবেন এই নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
বিস্তারিত জানাবেন, ভালো ব্যবস্থা হবে ইনশাল্লাহ। চেষ্টা করবো আন্তরিকতার সাথে সবার জন্য। ওকে, সো আপনারা যারা কোর্স করতে চান অনলাইনে ব্যক্তিগতভাবে, পার্সোনালভাবে, অথবা আমাদের ফুল কোর্সের বইটাও নিতে চাচ্ছেন, তারা দেরি না করে এখনই নক করুন। আর আমাদের প্রত্যেকটা ক্লাস প্লিজ দেখুন, কমেন্ট করুন, আর নতুন কিছু শেখার থাকলেও সেটাও জানাবেন। আর এই যে কোর্সের যে ক্লাসগুলো যাচ্ছে সিরিয়ালি, এগুলো সিরিয়ালি প্লিজ প্র্যাকটিস করুন। কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে একটু জানাবেন, আমি রিপ্লাইতে বোঝানোর চেষ্টা করবো, because it's my duty. So dear learners, অনেক কথাই বললাম, আপাতত এখানে বিদায় নিচ্ছি। আপনারা নিজেরাও কয়েকটা নতুন বাক্য তৈরি করার চেষ্টা করুন হোমওয়ার্ক হিসেবে, ওকে, এবং সেটা কমেন্টে লিখুন। তো আজকে এ পর্যন্তই থাক। Thanks to all. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।